Saraswati পুজো হওয়ার মাত্র তিন থেকে চার দিন মাত্র বাকি। বিভিন্ন kumartuli অঞ্চলের এখন কিন্তু saraswati পূজার কাজ কিন্তু একেবারে কিন্তু তুঙ্গে। প্রায় নাইনটি পার্সেন্ট কিন্তু ঠাকুর কিন্তু হয়ে গেছে এবং বেশ কিছু ঠাকুর কিন্তু এখনও বাকি আছে। এবং আজকের পর্বে কিন্তু আমরা saraswati প্রতিমার যে চক্ষুদান পর্ব, সেগুলো কিন্তু পরপর কিন্তু এখন খুব জোর কদমে কিন্তু চলছে এবং এগুলো কিন্তু যেমনই দেখতে তেমনই কিন্তু কিভাবে করে সেইটাই কিন্তু আমরা কিন্তু আজকে দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ আজকে কিন্তু আমরা দেখে নেব ভগবান saraswati প্রতিমার একেবারে চক্ষুদান পর্বগুলি পরপর। চলুন আমরা দেখতে থাকি।
Kolkata wonder travel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আবার পটুয়াপাড়া, কালীঘাট পটুয়াপাড়ায় কিন্তু চলে এসেছি। পুজোর কিন্তু প্রায় তিন থেকে চার দিন বাকি আছে এবং তারই মধ্যে দেখুন পটুয়াপাড়ায় কিন্তু প্রচুর কিন্তু ঠাকুর কিন্তু বানানো কিন্তু ইতিমধ্যে কিন্তু হয়ে গেছে এবং বেশ কিছু কিন্তু বাকি আছে, সেগুলো।
Saraswati প্রতিমার চক্ষুদান পর্বের আগেই আমরা দেখে নেব। দেখুন এগুলো কিন্তু এখনো কিন্তু চোখদান করা হয়নি। ছোট বড় মাঝারি এবং কিউট saraswati ঠাকুরে এখন ভরে গেছে এবং দেখুন এটা কিন্তু অনেকটাই কিন্তু রেডি হয়ে গেছে। শুভ্র সুন্দর saraswati প্রতিমার উপরে এই হলুদ যে শাড়িটি পরিহিতা সেটাকে সত্যি দেখতে অপূর্ব সুন্দর লাগছে। এবং এইবারে দেখুন আরম্ভ হয়ে গেল চক্ষুদান পর্বের সময়। পরপর কিন্তু শিল্পীরা চক্ষুদান করছেন। দেখুন কিভাবে চোখের পাতাগুলো কিন্তু তুলির সাহায্যে করা হচ্ছে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এবং এই যারা চক্ষুদান করেন তাদের কিন্তু নিপুণ দক্ষ হাত না হলে কিন্তু এটা কিন্তু করা একেবারেই সম্ভব নয়। চক্ষুদান পর্বের পরেই দেখুন সিঁদুরের পরে কীরকম সূর্যের মতন রকম আলপনার মতন করা হচ্ছে, যেগুলো দেখতে আরও ভালো লাগছে। এবং তারপরেই ফিনিশিংয়ের কাজ চলছে। নিপুণ দক্ষতায় এই চক্ষুদান পর্বের যে সময়টা বিশেষ শিল্পীরা কিন্তু এই চক্ষুদান করে থাকেন। তারপরে কিন্তু পাশে দেখা গেল আরেকটি মাতৃ প্রতিমার আইব্রোগুলো নিপুণ দক্ষতার সাথে খুব সুন্দরভাবে কিন্তু আঁকছেন, অর্থাৎ তুলি দিয়ে সেট করছেন।
অনেকটা কিন্তু যেমন যারা চিত্রশিল্পী কাগজ বা পোর্ট্রেট ড্রয়িং করেন আর্ট পেপারে, ঠিক সেইরকম কিন্তু এই মাতৃ প্রতিমার শিল্পীরা অর্থাৎ এই কুমারেরা এইরকমই কিন্তু মূর্তির উপরে ড্রয়িং করেন। নিখুঁত নিখুঁত হাতে দেখুন কি সুন্দর পেইন্টিং, অর্থাৎ এখানে চক্ষুদান করে যাচ্ছেন। সবুজ পাড়ের উপরে হলুদ শাড়িতে দেখুন এই saraswati প্রতিমাটি কিন্তু একেবারে কিন্তু রেডি হয়ে গেছে এবং কতটা সুন্দর মা দুর্গার মতন কিন্তু দেখতে লাগছে। এবং পাশের যে মূর্তিটি রয়েছে সেখানে কিন্তু দেখুন মায়ের ঠোঁটের উপরে কালার করা হচ্ছে সরু তুলির সাহায্যে, অনেকটা হাইলাইট করা হচ্ছে যাতে আরো সুন্দর দেখতে লাগে। এইবারে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন কিউট saraswati প্রতিমা। কিউট saraswati প্রতিমার উপরে দেখুন ব্রাউন রঙের চুলের কালার করা হয়েছে এবং পাশের saraswati প্রতিমাটি একেবারে রেডি হয়ে গেছে। এবং এগুলো কিন্তু এখনও কিন্তু কালার পড়িনি, কারণ যেহেতু তিন চার দিন বাকি আছে তাই এগুলো কিন্তু স্প্রে কালার করা হবে। এই saraswati প্রতিমাগুলি বেশ বড় আকৃতির এবং এগুলো কিন্তু সবই কিন্তু স্প্রের মাধ্যমে করা হচ্ছে। দেখুন কি সুন্দর একটা আকাশি নীল এবং এটা অনেকটা হলুদ এবং শেষেরটা রয়েছে একেবারে সবুজ। দেখুন স্প্রে করতে শুরু করে দিয়েছে একজন শিল্পী। খুব সুন্দর কিন্তু ব্যাকগ্রাউন্ডে সবুজ কালারের উপরে স্প্রে করছেন এবং এই saraswati প্রতিমাটি একেবারেই রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। পটুয়াপাড়ার আরেকটি স্টুডিও এবারে প্রবেশ করব। দেখুন কতটা সুন্দর সারিবদ্ধভাবে saraswati প্রতিমাগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। বেশ কিছু রেডি হয়ে গেলেও বেশ কিছু কালার কিন্তু এখনো বাকি রয়েছে। দেখুন অজস্র প্রতিমা, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। পাশের এক প্রতিমার উপরে কিন্তু চক্ষুদান চলছে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আইবলের উপরে শ্যাডো কালার দিয়ে চোখগুলিকে আরো বেশি হাইলাইট করা, যেন অনেকটা জীবন্ত মাতৃ প্রতিমা। যখন তৈরি করা হয় তখন একরকম লাগে এবং চক্ষুদান পর্ব শেষ হয়ে গেলেই মনে হয় মায়ের মূর্তি একেবারেই জীবন্ত হয়ে গেছে।
যতটা হয়েছে ঠিক সেগুলোই কিন্তু পরপর আপনাদের সামনে তুলে ধরলাম। Saraswati প্রতিমার চক্ষুদান পর্বের বেশ কিছু চিত্র ছবি। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি।